আর এই নির্বাচনে আমাদের কারো ভোট দিতে যাওয়ার দরকার নাই, কারণ ভোট লাগবে না তো, তার আগে ইলেকশন করে ফেলবে। আর যেখানে যদি এরকম বেশি চাপ প্রয়োগ করে তো বিএনপি জামাত যেন ভোটটা না পায়, এটা দেখতে হবে। তাদেরকে ভোট দেওয়ার কোনো, তাদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই। এনসিপি, বিএনপি, জামাত একই বৃন্তের মানে ফুল তারা, তাদের মধ্যে কোনো তফাৎ নেই, সবই জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ। মানে 10 মাস থেকে, 10 মাসের থেকে তো আমরা হিসাব দিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব। 1000 টাকা পকেটে ছিল না, এখন 1000 টাকার মালিক। পায়ে একজোড়া কোনো মতে একটা স্যান্ডেল পরতো, এখন দামি শু পরে আবার সোফায় পা তুলে সেটা দেখায়। তো এরা আবার দেশ চালাবে। কাজে এই জন্য পেশাজীবীদের আমাদের দরকার সবাই আরও ঐক্যবদ্ধ হন। আমি বিশ্বাস করি যে ঐক্যবদ্ধ জনতার কাছে যে কোনো শক্তি পরাজিত হতে বাধ্য। আমি কনভিক্টেড করতে পারবো না, কিন্তু আমার পার্টি করবে, আমার পার্টি ইলেকশন করুক, আমি চাই সেটা। জনগণ বিচার করুক, জনগণ কাকে চায়। সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনীর অবস্থাটা কি? আগে মানুষ সেনাবাহিনী দেখলে একটা তটস্থ ভাব হতো, আর এখন তাদের মুখের উপরে গালি দেয়, স্লোগানও দেয়, ধোয়াও দেয়। বা কালকে ওই যে একজন বললো যে তোরা পাচাটা। শুধু তাই না, স্লোগান দিচ্ছে সেনাপ্রধানের নাম ধরে, ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। আর কত উদার মনা আমাদের সেনাপ্রধান যে সেটাও মেনে নিচ্ছে, ওরা ছোট বাচ্চা কিছু বোঝে না বলে যাচ্ছে। কিন্তু ব্যাপারটা কি, দুর্বলতাটা কোথায়? যে সেনাবাহিনীর জনগণের কাছে আস্থা বিশ্বাস থাকবে না, জনগণ যাদের মানে দেখলে যাদের বলে ধোয়া ধোয়া দেয়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কিভাবে? সেই সাহস কোথায় সেনাবাহিনীর? আমি তো খুব স্মার্ট করে গড়ে তুলেছিলাম, এগুলি এরকম হয়ে গেল কেন? সব যেগুলি যাদেরকে আমরা বাঘের বাচ্চা বানাইছিলাম সেগুলো এখন বিড়ালের মতো মিউ মিউ করে। আমি কখনোই ভাবিনি যে আমাকে দেশ ছেড়ে আসতে হবে, আমি জানতামও না। গণভবন যখন ঘেরাও দিয়ে ফেললো, আমি বললাম যে না, তো গুলি চালাবে না, খামাখা অনেক মানুষ মারা যাবে। আমার সিকিউরিটি যারা ছিল তারা আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলো। আমি বললাম আমি টুঙ্গিপাড়া চলে যাবো, আমি থাকবোই না। এত কথা শুনে আমাকে কেন চালাতে হবে, থাকতে হবে। আমার যেটা লক্ষ্য, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করে দিয়েছি, যথেষ্ট। আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। আমি অনেক পরে জানতে পারলাম, যখন আমি বর্ডার ক্রস করছি তখন বলছে আমরা অমুক জায়গায় যাচ্ছি। তো এটা আয়োজনটাই বা কীভাবে হলো সেটাও আমি জানি না। ভালো রাজ একেবারে প্রধানমন্ত্রী হিসেবেই সব প্রোটোকল দিয়েই আমাকে বনবাসে দিয়ে গেল। তো যেখানেই থাকি আমি আছি জনগণের পাশে। সবই আমি হারিয়েছি, বাবা মা ভাই সব হারিয়েছি। আর এবার তো ঘর বাড়ি যা কিছু ছিল, স্মৃতিচিহ্ন, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর থেকে শুরু করে সবই লুটপাট আগুন দিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। হারাবার কিছু নেই, এই জন্য ভয়ও নেই, কোনো দুঃখ নেই। কারণ আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা যারা একটু আওয়ামী লীগ করেছে বা যাদের পরিবার আওয়ামী লীগ বা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের তো জ্বালিয়ে পুড়িয়ে সব শেষ করে দিয়েছে। যখন তাদের কথা চিন্তা করি, নিজেরা কি হারালাম সেটা নিয়ে আমি চিন্তা করি না। ইউনূস তো সবই লুটে খাচ্ছে, কিন্তু আজকে মানুষের যে কষ্ট, এই কষ্টটা সহ্য হয় না।
যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো, ততই মানুষের শান্তি। কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি, তার জন্য সবাইকে কাজ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর এইভাবে ইলেকশন না, ইউনূসের দ্বারা কোনো ইলেকশন অবাধ নিরপেক্ষ হতে পারে না। প্রয়োজনে হ্যাঁ, যদিও আমাদের 2029 পর্যন্ত সময়, তারপরে বলবো দেশের স্বার্থে তাহলে নতুন করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট করে সেখানে ইলেকশন করা। কিন্তু এবং যারা ওই দায় মুক্তি দিয়েছে, 15 জুলাই থেকে যারা হত্যা করেছে, মানুষ মেরেছে, সেই সংখ্যালঘু হত্যা, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার তদন্ত করতে হবে। জাতিসংঘ যে ভুয়া রিপোর্ট দিল মানবাধিকার সংস্থা 1400, আমি তো 1400 মানুষকে হত্যা করিনি, একটা মানুষকে আমি হত্যা করিনি। এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম, কেন তাকে কাজ করতে দেয়নি সে জবাবদিহি করতে হবে। এবং আমি তো বলবো যে আন্তর্জাতিকভাবে তদন্ত কমিশন পাঠিয়ে এখানে তদন্ত করা হোক যে এই হত্যাকাণ্ডগুলি কিভাবে হয়েছে, কার দ্বারা হয়েছে, বা 7.62 বুলেট কে আনলো, কে এই অস্ত্রের ব্যবসা করে। আমি যদি বলি ইউনূস নিজেই এই ব্যবসার সাথে জড়িত, অস্বীকার করতে পারবে? তাহলে এত টাকার মালিক হলো কোত্থেকে? সেটাও তো প্রশ্ন। কাজে সকলকে ঐক্যবদ্ধ এখন নামার সময়, আর জনগণ যাকে চাইবে সেই আসবে, এটা হলো আমার কথা। যে আমরা জনগণের উপরে সবসময় আস্থা রাখি। আওয়ামী লীগ, আমরা সবসময় জনগণকে বিশ্বাস করি, জনগণের আস্থা বিশ্বাস অর্জন করে আমরা ক্ষমতায় এসেছি এবং জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতা। কাজে নির্বাচন হতে হলে সব দলকে নির্বাচন করতে দিতে হবে, ভালো না মন্দ, খারাপ নাকি জনগণ বিচার করুক। আর এই ইলেকশন কোনো ইলেকশন না, এটা ইলেকশন হতে পারে না। এটা ইলেকশনের থেকে একটা জঘন্য কাজ ইউনূস করে যাচ্ছে, তার ক্ষমতাকে পোক্ত করা, ইন্টারন্যাশনালি দেখানো যে উনি ইলেকশন দিয়ে এখন শুদ্ধ হয়ে গেছেন। কিন্তু এই ক্রিমিনালের কোথাও জায়গা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সব দল নির্বাচন করুক। আমরা যদি এতই খারাপ হই, আওয়ামী লীগ এত খারাপ, জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই, তা আওয়ামী লীগ ইলেকশন করতে দিক। আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, তা আমাদের যারা ভোটার সমর্থক তারা ভোট কেন্দ্রে যাবে না, ভোট দেবে না। আর সাধারণ মানুষ ভোট দেবে, ভোট কেন্দ্রে গেলেই তো তাদেরকে যেখানে বলবে সেখানে ভোট দিতে হবে, সেখানে তাদের আবার স্বাধীনতা থাকবে কোথায়? আর না দিলে তাদের ঘর বাড়ি পোড়াবে, এটাও তো জুলুম। যে ভোট দিতে যাবে কি যাবে এটা তার ইচ্ছা, যাকে ভোট দেবে সেটা তার নিজের স্বাধীনতা। সেই স্বাধীনতা যেখানে নাই সেখানে কিসের ইলেকশন? এই ইলেকশন হবে না। আমি কনভিক্টেড, করতে পারবো না, কিন্তু আমার পার্টি করবে, আমার পার্টি ইলেকশন করুক, আমি চাই সেটা। জনগণ বিচার করুক, জনগণ কাকে চায়।